আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Kajol's Recipe. আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম লাউ চিংড়ি রেসিপি। চলেন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি একটা লাউ নিয়েছি, মাঝারি সাইজের একটা লাউ। লাউটাকে আমি এখন ছিলে নিচ্ছি। বাজার থেকে লাউটা কালকে রাত্রে নিয়ে আসছি, এটার দাম পড়ছে 50 টাকা। এই যে ছিলা শেষ, এখন কেটে নিব। এই যে কেটে ধুয়েও নিয়েছি, এক বল হয়েছে। এখানে চিংড়ি মাছও আগের কুটা ছিল, ফ্রিজের থেকে বের করে ধুয়ে নিয়েছি। আমার এই রেসিপিতে যতটুক মাছের প্রয়োজন অতটুক নিয়ে নিলাম। আর এখানে 5-6টা কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখন চুলা একটা হাঁড়িতে আমি পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। হালকা একটু কালার আসা পর্যন্ত নাড়তে থাকবো। নেড়ে চেড়ে একটু লাল হয়ে গেছে, তখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু পেঁয়াজের সাথে ভেজে নিব, তাহলে হালকা একটা কালার আসবে, দেখতে সুন্দর লাগবে। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন একটু কালার হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতন লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নেব। অনেকে মরিচের গুঁড়াটা দেয় না, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করে, আমি একটু দিয়ে দিলাম। আমাদের ঘরে সবাই একটু ঝাল পছন্দ করে, তাই দিয়ে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এই যে 5 মিনিট পর এসে ঢাকনাটা উঠিয়ে দেখলাম মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কুটে রাখা লাউগুলো। লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে দিব। খুবই সহজ রান্না, যে কেউ রান্না করতে পারবে। তারপর আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে। এই যে 5 মিনিট পর এসে আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি, ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে আবার রেখে দেব 10 মিনিট। এই যে 10 মিনিট পর দেখেন কতগুলো পানি উঠছে। এই পানি দিয়ে রান্না হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। চাইলে আর একটু পানি দিতে পারেন, আমিও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। গরম পানি দিয়ে দিলাম যাতে পরে আর দেওয়া না লাগে, এটাতেই সিদ্ধ হবে। আর আমার যে পরিমাণ জলের প্রয়োজন তাই থাকবে। এই যে 15 মিনিট পর চলে আসলাম, দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। এখন নামিয়ে নিব। এই যে মোমের মতন গলে গেছে। এখন আমি আরেকটু শুকিয়ে নিব। ঢাকনা দিয়ে দিলাম। এই যে রান্না করা শেষ। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।